Led to the fall of Sheikh Hasina's government.
Thank you. We need an interpreter.
আবারও ইংরেজিতে কথা বলতে না পারায় লজ্জায় পড়লেন নাহিদ ইসলাম। তার সাথে লজ্জায় পড়ল সারা বাংলাদেশের শিক্ষার্থী। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। দর্শক, বিদেশি সাংবাদিকদের ইংরেজিতে করা প্রশ্নের জবাব দিতে পারলেন না নাহিদ, যার কারণে তাকে নিয়ে ব্যাপক সমালোচনা করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তাকে কেন্দ্র করে এখন একদল মানুষ বলছে, ইংরেজি পারে না সে কিভাবে উপদেষ্টা হয়, তাদেরকে দ্রুত পদত্যাগ করাতে হবে, কারণ ইংরেজি না পারলে সে বহির্বিশ্বে বাংলাদেশকে কিভাবে প্রেজেন্ট করবে, কিভাবে বাংলাদেশের জন্য শান্তি শৃঙ্খলা বজায় আনবে। ইংরেজি না পারার কারণে তাদের শিক্ষাগত যোগ্যতা নিয়েও প্রশ্ন তুলছে বাংলাদেশের জনগণ। একদল মানুষ বলছে তারা কিসের বিশ্ববিদ্যালয়ের ছাত্র যদি ইংরেজিতে কথাই বলতে না পারে। আর অন্যদিকে বাংলাদেশের শিক্ষার্থীরাও লজ্জা পাচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে নাহিদ কেন ইংরেজি পারে না, সে কেন ইংরেজিতে কথা বলতে পারেনি। আবার অন্যদিক দিয়ে আরও মানুষজন বলছে যে ইংরেজি হয়তো নাহিদরা পারে, কিন্তু তারা সঠিকভাবে গুছিয়ে বলতে পারেনি, কারণ এটাই তার জীবনের প্রথম ইন্টারভিউ ছিল ইংরেজিতে কথা বলার, যার কারণে তারা সঠিকভাবে সব কিছু গুছিয়ে বলতে পারেনি। এটাই শুধু তাদের ব্যর্থতা।